Hello guys, welcome back to কল্পতরু YouTube channel. হ্যাঁ, তোমরা এতদিন ধরে যে ব্লগটা অপেক্ষা করছিলে এটাই হচ্ছে সেই ব্লগটা। মানে গাইস, আজকে হচ্ছে অমাবস্যা, মানে অমাবস্যার পুজো। তো সেটাই আজকে তোমাদেরকে বলবো। আজকে ফলহারিনী কালী পূজা। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে মাকে ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে।
নিচে যাবে তো? চলো কত নেওয়া যাচ্ছে।
দেখলে মাকে কতটা সুন্দর লাগছে। তো গাইস, এখন তো আর বিশেষ কিছু হবে না, তবে হবে সন্ধেবেলা থেকে। মানে তোমাদেরকে আমি সন্ধেবেলার পুজোর সময় আবার দেখাবো। তো আজকে এই ব্লগে আমি তোমাদের অনেক কিছু দেখাতে চলেছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধেবেলায়। ততক্ষণ যেটা বাই। সো হ্যালো গাইস, এখন আবার চলে এসেছি। তো আজকে যেহেতু বাড়িতে পুজোতে একটু তো রেডি হতেই হবে, তখন আমি একটু রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে নিই কী কী হচ্ছে। এখানে দেখো ফল রয়েছে, আর এখানে অনেক কিছু আর ঢালা হচ্ছে। দেখো এখানে মাকে বাতাসা ঢালছে, আর দেখো এখানে অনেক ফল রয়েছে। তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি।
লাল ছিল তখন কালো হয়ে গেল কি? লিচুগুলো ফটফটে লাল ছিল, আমরা
সবার ফার্স্টে হচ্ছে দেখো লিচু, এই দেখো লিচু, এই হলো কলা, নারকেল, আর এখানে দেখো আরো অনেক ফল রয়েছে। তো গাইস, এখানে অনেক ফল তোমাদের দেখালাম। এবার দেখো এইখানে রয়েছে হোমের সব জিনিসপত্রগুলো এখানে রাখা। এটা হচ্ছে হোম সামগ্রী। আর তাছাড়া এখানে আরো অনেক কিছু রয়েছে। দেখো এখানে রয়েছে প্যাকাটি, তারপর আরো ঘি, চেলি, কর্পূর, এরকম অনেক কিছু রয়েছে গাইস। তো হোমের সময় তো তোমাদের অবশ্যই দেখাবো, তো এখন তোমাদের এটা দেখিয়ে নিলাম। আর তো চলো তোমাদের ভোগটা দেখিয়ে নিই।
ভোগগুলো নিয়ে আসি, নিয়ে।
তো গাইস, তোমাদের ভোগটা তো পরে দেখাবো, আগে চলো তোমাদেরকে মাকে দেখিয়ে নিই। এখান থেকে তোমরা ছোট দেখছো, তো তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে নিই।
তো বল কেমন লাগছে ব্লগে?
ভালো লাগছে, খুব সুন্দর।
তো গাইস তোমরা বললো যে তার আমাকে কতটা ভালো দেখতে লাগছে। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগছে এতক্ষণ ধরে, তো ভিডিওটা অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলবে তার আমাকে কেমন দেখতে লাগছে। সো গাইস তোমাদেরকে এত কিছু দেখানোর পরে এবার তোমাদের তো মেন জিনিসটাই দেখানি, মানে মায়ের পূজার জিনিসটা ব্যবহার হবে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ঢাক।
ভোগগুলো নিয়ে আসি, নিয়ে এসে তাহলে পাঁচ ফলটা নিয়ে এসে সব এখানেই আছে।
হ্যাঁ, এটা মায়ের পুজোয় বাজবে অবশ্যই। আর এই দেখো, এই হচ্ছে আমার মা, হাই।
ওই তো স্টিলের ডিশটাতে পাঁচ ফলগুলো সবাই কি বলে ওই সত্যদার পাঁচ ফল, মৃদুল কাকার পাঁচ ফল সব ওইসবই তো আমাদের যে বড় কাঁচা থালাটা আছে।
আর এই হচ্ছে আমার দাদু।
আমি ভোগগুলো নিয়ে আসি।
আর মেন যে আমাদের ভিডিও থাকবে, মানে সে হচ্ছে আমার দিদা, যে আর কি পুজোটা করবে, তার সঙ্গে তোমাদের পরে পরিচয় করাবো, এত সহজে করানো যাবে না, তোমাদের পরে তার সঙ্গে পরিচয় করাবো গাইস।
মাকে নিয়ে রাখতে পারি ওর ঘরে।
তো নিশ্চয় ভিডিওটা ভালো লাগছে।
এ বাবু একটু আমার সঙ্গে যাবি?
আর দেখো
একটু ভোগ টোগগুলো নিয়ে আসি। দাদা জামা টামা পরে ওইদিকে যাবে,
দেখো এই হচ্ছে ঠাকুর ঘর, আর দেখতে ভীষণ ভালো লাগছে। তো এরপরে তোমাদের আমার দাদার সঙ্গে পরিচয় করাবো, শুধু একটু ওয়েট করো গাইস।
ওই টিকটিকি
চলো সবার ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে নিই যে আজকে ভোগে মায়ের কি হয়েছে। তো এসো তোমাদের সঙ্গে দেখি। তো সবার ফার্স্টে এখানে দেখতে পাবে তোমরা লুচি হয়েছে, এখানেও লুচি রয়েছে গাইস। আর এখানে ছোলার ডাল হয়েছে। আর তাছাড়া এখানে রয়েছে থালা, বাটি, গ্লাস, যেগুলো আর কি যেগুলো করে দেওয়া হবে, অবশ্য সেগুলো থাকবেই। তো এখানে লুচি রয়েছে আর ছোলার ডাল রয়েছে, অনেক কিছু হয়েছে গাইস। মানে এইটুকুনি আমরা এবারে অমাবস্যা করতে পেরেছি, অন্যান্য অমাবস্যা আরও বেশি অনেক কিছু হয়। সো গাইস নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটাকে লাইক করো সবার ফার্স্টে। তো চলো এবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই যে ঠাকুর তোমাদের সব কিছু দেখানো হয়ে গেছে গাইস। আর হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই আমাদের মহাদেবকে দেখানো হয়নি। তো গাইস এরকম মহাদেবটা রয়েছে।
বল, এটা আমি নিজের হাতে বানিয়েছি।
আর এই শিবলিঙ্গটা আমি নিজের হাতে বানিয়েছি, মানে আমি স্বপ্ন পেয়ে এটা বানিয়েছি। এই শিবলিঙ্গটা নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে আমার জানিও। আর অবশ্যই আমি মাটির কাজ একটু একটু করতে পারি, ভালোবাসি। তো গাইস এইগুলো আমি বানিয়েছি, এছাড়া মায়ের যে মাটির পাটা সেটাও আমি বানিয়েছি। তো এই আপাতত এই অবধি তোমাদের দেখালাম।
ও পাটা আগে শেয়ার করেছি
তো পাটা আমি তোমাদের সঙ্গে আগে ভিডিও শেয়ার করেছি। তো এত কিছু তোমাদেরকে দেখানো হয়ে গেছে গাইস। এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজোর টাইমে। ততক্ষণের জন্য টাটা।
সেন্ট্রাল একটা ন্যাশনাল।
মায়ের সঙ্গে করে ওর একটা
তো আমি ওই সেন্ট্রালটায় ভর্তি হয়েছিলাম প্রথমটা, মানে চাবি স্টিক দিয়ে সাঁতার করতাম। বিকেলবেলায় স্কুল থেকে আসতাম।
বিয়ের আগে?
পাঁচ ফলটাও তুলেছি বলে আমি কথা বলে দেবো।
হ্যাঁ, জম বয়স। পুকুর আছে আমি তো জানি না।
হ্যাঁ
তো আমি বায়না ধরলাম বাবার কাছে যে বাবা আমি সাঁতার শিখবো, আমাকে একটু রেগুলার ভর্তি করে দাও। তখন স্কুলে পড়তাম। সেই কেন কি খাবো, যা পাই খাই, বলে না
বাবু
গাইস, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মায়ের পুজোয় কি কি আর এক্সট্রা জিনিস দেওয়া হয়েছে।
রেগুলার তুমি ভালো মারবে, বুঝতে পারলে
যেমন মায়ের পূজায় যে যে জিনিস দেওয়া রয়েছে তার মধ্যে রয়েছে ফল, আর অবশ্যই আমরা এবারে ফলারও দিয়েছি মাকে।
এটা হলো মূল খাবার।
এছাড়া দেওয়া রয়েছে ফল, মিষ্টি ইত্যাদি অনেক কিছু জিনিস দেওয়া হচ্ছে।
আধ ঘন্টা এক ঘন্টা
আর তোমরা নিশ্চয়ই জানো যে অমাবস্যাটা কি অমাবস্যা। হ্যাঁ গাইস, এটা ফলহারিনী অমাবস্যা। আর তোমাদেরকে তাছাড়া আমি হোমের জিনিসগুলো একটু দেখিয়ে নিলাম। আর অবশ্যই তোমরা এত করে দেখে নিয়েছো, হ্যাঁ ওই লাল রঙের বসন পরা যে মহিলাটি দাঁড়িয়েছিলেন সে হচ্ছে আমার দিদা, অ্যান্ড দিদাই পুজোটা করবে।
ফুলকপি
সো দিদার পুজো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো তার জন্য আমার সাথে থাকতে হবে ভিডিও।
বাবা
আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পুজোর সময়।
টাইপিং মতো আমাকে
টাটা। সো গাইস, চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের পুজোর ভিডিওটা।
মমি কিছুই করে খাইনি।
চলো।
গাছ সব
আমি কিছু।
জিনিসগুলো একটু একটু করে।